আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে হাতে বানানো দই বানাবো, হাতে দই বানাবো। আর কীভাবে বানাইতেছি সেটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। বাসায় যদি 2-3 কেজি তরল দুধ থাকে তাহলে কিন্তু এই দইটা বানানো সম্ভব। আমি এখানে 1 কেজি দুধ নিছি, গরুর দুধ। সেই দুধটাকে গরম করে ভালো করে জাল দিয়ে নিছি। নেওয়ার পরে দুধটাকে একটু কমাতে হবে। কমালে দেখা যাচ্ছে যে তাহলে একটু ঘনর জন্য দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে কমিয়ে নিতে হবে। সেখানে পরিমাণ মতো একটু চিনি আর পরিমাণ মতো একটু বুঝে ডিপ্লোমা দুধ দিতে হবে। আসলে গুঁড়ো দুধটা দেওয়ার কারণ যাতে স্বাদটা ভালো হয় আর একটু দইটা সুন্দর করে বসবে সেজন্য। আর এমনভাবে লাড়াচাড়া করতে হবে যাতে সর না পড়ে, কোনোভাবেই সর বা নিচে পড়া লাগানো যাবে না। সেজন্য দুধটা লাড়ার সময় একটু সাবধানে লাড়তে হবে যাতে কোনোভাবেই নিচে লেগে না যায়। তাহলে দেখা যাচ্ছে তিতা বা একটা কালো একটা ভাব চলে আসবে। দই জিনিসটা খুব সেন্সিটিভ জিনিস, যেটা নাকি খুব যত্ন সহকারে সুন্দর করে করতে হবে। সেজন্য আমি খুব সারাক্ষণই লাড়ার উপরে ছিলাম। এই যে দেখেন, যখন এই দইটা খুব ঘন হয়ে যাবে, আর আগের থেকে দই আনা, ওখান থেকে সামান্য পরিমাণ দই রেখে দিতে হবে, কারণ ওই দইয়ের সাথে মিশিয়ে এই দুধের দইটা তৈরি করতে হবে। সেজন্য আমি আগের থেকে একটু দই নিয়ে রাখছিলাম, এটাকে একটু ছেঁকে রাখছি। যত মানে ধরেন পানি থাকা যাবে না, এমনভাবে ছেঁকে রাখতে হবে। ছেঁকে এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেওয়া হলে যে দুধটা ঠান্ডা, এমন দুধটা এমন পরিমাণ গরম থাকবে যাতে আঙ্গুল চুবানো যায়, সহ্য ক্ষমতা থাকে ওরকম। তারপরে যে আপনি ফাটানো হয়েছে ওই দইটা নিয়ে এখানে আবার দিয়ে দিতে হবে। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নাড়তে হবে যাতে এটা কোনোভাবেই একটু একটু দানা পাকিয়ে না থাকে। ভালো করে আপনারা নেড়ে চেড়ে নেবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কোনো দানা পাকিয়ে না থাকে। আসলে এখানে আপনারা যদি মিষ্টিটা আপনার পরিমাণ মতো বুঝে দিবেন, যেভাবেই হোক, যাতে আপনারা যেরকম মিষ্টি খান ওভাবে দিবেন। তারপরে যে জায়গায় আসলে দইটা নেওয়া হয়েছিল ওখানেই দইটা বসায় দিতে হবে। এই যে দেখেন, বসানোর পরে আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো অংশ লেগে না থাকে। এই যে দেখেন, আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। আর দইটা বসানোর জন্য সাধারণত গরম জাতীয় জায়গায় রাখতে হবে। আপনার খাতা বা মানে যেখানে গরম জায়গাটা থাকে, যেমন কাঁথা কুথা দিয়ে আপনার চাপ দিয়েও রাখতে পারেন। এছাড়া আবার ওভেনও দেওয়া যায়। আমি আজকে ওভেনে করব। এই যে আমি দইটা ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। নেওয়ার পরে আমি ওভেনটা প্রথমে একটু চালু দিয়ে নিব যাতে ওভেনের ভিতরটা একটু গরম থাকে। তারপরে ওই গরমের মধ্যে এই দইটাকে প্লাস্টিক দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনার রবার দিয়ে আটকিয়ে সেই ওভেনের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন সহজে। এমনভাবে লাড়াচাড়া করতে হবে যাতে কোনো দানা পাকিয়ে না থাকে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন আগের দইটার সাথে সম্পূর্ণ বীজটার সাথে সম্পূর্ণ যাতে মিশে যায়।
ক্যারামেল আপনারা ইচ্ছে করলে দইকে ক্যারামেল আকারও সাজিয়ে দিতে পারেন। আসলে ক্যারামেলও দেওয়া যায়, আসলে যে যেটা পছন্দ করে। ক্যারামেলের স্বাদটাও আরেক রকম। এই যে দেখেন দইটা আমি প্লাস্টিক দিয়ে রাখছি, এখন ওভেনটা একটু চালু করে নিতেছি ওভেনের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য। আর ক্যারামেল যদি দিয়ে থাকে দইয়ের মধ্যে তাহলে সেটা স্বাদ আলাদা রকম। আসলে দই তো বিভিন্ন রকমের হয়ে থাকে, একটু সাদা একটু হলদে কিসিমের, আসলে যে যেরকম খেতে পছন্দ করে ওরকম। আর দই সাধারণত রিচ ফুড সাথে আমরা সাধারণত দইটা খেতে খুব পছন্দ করি, খুব ভালো লাগে। এখন আসলে আপনারা যে যেরকম খেয়ে পছন্দ করেন। এই যে দইটা আমি ওভেনে দিয়ে দিছিলাম, এখন ওভেন থেকে দইটা বের করব, দেখব দইটা কেমন জমছে। এই যে দেখেন দইটা অনেক সুন্দর জমে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারা বিশ্বাস না করলে বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়েছে দইটা আর খেতেও খুব টেস্ট হয়েছে। আল্লাহ হাফেজ।